আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার পরিবারের সবাই ভালো আছে। আজকে একটা রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। আমার ছেলে মেয়েদের জন্য আজকে সবজি খিচুড়ি রান্না করে দিলাম। ওরা খিচুড়ি পছন্দ করে। ভাত রান্না করি তো প্রতিদিন দুপুরেই ভাত রান্না করে দেই, মাঝে মাঝে সেমাই রান্না করি। তো ভাবলাম যে আজকে সবজি খিচুড়ি রান্না করে দেই। সবজি খিচুড়িতে অনেক ভিটামিন আছে, সেজন্য আমি সবজি খিচুড়ি বেশি রান্না করি। আর আমার ছেলে মেয়েরা এটা পছন্দও করে। আর সবজি খিচুড়ি রান্না করলে ওরা আবার ডিম ভাজি দিয়ে খায়, আর না হয় পেঁয়াজ ভাজি করে দিতে হয়। তো আজকে আমি সেটাই করছি। সকালবেলা ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছিল, সেজন্য মনে করলাম যে সকালবেলা একবার ডিম ভাজি খেয়েছে, তো এখন দরকার নেই, এখন পেঁয়াজটাই ভাজি করে দেই। রমজান মাসে দুপুরে না রান্না করলে দেখা যায় বাবুদের কষ্ট হয়। ওরা ওই ঠান্ডা ভাত খেতে চায় না, কি এটা ওটা করে দিলেও সারাদিন ওইভাবে পেট ভরে না। সেজন্যই আমি প্রতিদিন কিছু না কিছু ওদের জন্য রান্না করেই দেই। কালকে সেমাই রান্না করে দিছিলাম, সেমাই পরোটা মোগলাই বানিয়ে দিছিলাম। তো আজকে মনে করলাম যে একটু সবজি খিচুড়ি রান্না করে দেই। আর একটু কালারফুল হলে ওরা একটু বেশি পছন্দ করে, সেজন্যই সবজি খিচুড়ি আসলে রান্না করা সব রকম কালার দিয়ে। আমার ছেলে মেয়ে ওদের মুখে মনে হয় রুচি নেই, সেরকম একটা খেতে চায় না, সেজন্য আমি এক এক দিন এক একটা তরকারি রান্না করে দেই, এক এক রকম খাবার রান্না করে দেই। আর এইভাবে খিচুড়ি রান্না করলে অনেক ভিটামিন এই খিচুড়িতে। আর আমার ছোটো ছেলেও এটা খেতে পছন্দ করে। একটু ঝাল কম দিয়েছি যেন তিনজনে খেতে পারে। আর সালাদ করে দিছি, ওরা সালাদটা অনেক পছন্দ করে। সালাদটা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি যেন দেখেই খেতে মন চায় ওদের, সেজন্য। ওদের খাওয়ায়ে দাওয়ায়ে ঘরগুলো পরিষ্কার করে আসবাবপত্রগুলো মুছবো। আবার সকালে একবার মুছেছি, গ্রামের বাড়ি অনেক ধুলা হয়ে যায়, সেজন্য দুপুরে আরেকবার মুছতে হয়, তাছাড়া হয়ই না। আমি শুধু ছেলে মেয়েদের জন্য যা রান্না করি আর ঘরের মধ্যে যেটুকু কাজ করি ওইটুকু আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমার শাশুড়ি এই ভিডিও করা ওইভাবে পছন্দ করে না, সেজন্য আমি আর আমাদের রান্না যখন করি দেখা যায় রান্নাটা একটু ঝামেলার রান্না, তো তখন আর ভিডিও করি না, এই জন্য অনেক দুঃখিত। আসলে ভিডিওটা করলে অনেক ভালো হতো। তিন চার রকম তরকারি রান্না করা হয় প্রতিদিন, ছোলা, বুদি, পেঁয়াজু, চপ এগুলো আমি নিজে বাসায় তৈরি করি, তারপরেও ভিডিও করিনি। আসলে দেখা যায় যে ভিডিও করার সময় অনেক ঝামেলা হয়, সেজন্য আমি আর ভিডিও করিনি। আগের যুগের মানুষ তো ওইসবগুলো আসলে পছন্দ করে না ওইভাবে, সেজন্য আমিও তার সামনে এসবগুলো করি না। যখন দেখা যায় যে সে এদিক ওদিক যায় তখন ভিডিও করি। আর ছোটো বাবু নিয়ে সব সময় দেখা যায় সব কাজ করে উঠতে পারি না, একটু ভিডিও করতে চাইলেও করতে পারি না। দিনের বেশিরভাগ সময় দেখা যায় আমার ছেলে মেয়েদের জন্য রান্না বাড়া, ওদের খাওয়ানো দাওয়ানো এগুলো করতেই যায় আমার। তিনটা বাবুই ছোটো তো, এই রমজানেও একটু যে রেস্ট নেব সেটা আসলে হয়ে ওঠে না। তো আমার নতুন চ্যানেল, সবাই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ তাআলা এই রমজানে সবাইকে সুস্থ সবল রাখুক, এটাই কামনা করি। আমার নতুন চ্যানেল, সবাই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই রমজানে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ সবল রাখুক। আপনারা লাইক করবেন, আপনাদের একটা লাইক দেখা যায় আমার মনোবল বাড়িয়ে দেয়, আমি আত্মবিশ্বাস ফিরে পাই। শুভকামনা রইল। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।